আসসালামু আলাইকুম দর্শক, পটুয়াখালী খবর প্রতিদিনের পক্ষ থেকে আজকে আমি তুলে ধরব কুয়াকাটা সমুদ্র সৈকত, যাকে বলা হয় সাগরকন্যা কুয়াকাটা। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে যে ওপারে আছে, এটাকে বলে নীলগিরি, ওপারটাকে বলে নীলগিরি আমার জানা মতে, এবং এখানকার যারা স্থানীয় আছে তাদের কাছ থেকে আমি জানতে পারলাম ওপারটা হলো নীলগিরি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে অনেক ট্রলার আছে, যে ট্রলারগুলো গত 3 দিন যাবৎ ভারী বর্ষা এবং নিম্নচাপ থাকার কারণে তারা কিনারায় এসে থাকছে এবং মহিপুর আলিপুর মৎস্য বন্দরে ছিল। তারা কিছু কিছু ট্রলার এখন তারা নদীতে আসছে, তারা গভীর সমুদ্রে যাবে, কিছুক্ষণ পরই তারা ছেড়ে যাবে গভীর সমুদ্রে। তো আমি দেখানোর চেষ্টা করব ওপারে যে আছে নীলগিরি। তো যারা অনেকেই আসে ঘুরতে আসে ট্যুরিস্ট দূর দূরান্ত থেকে, তারা অবশ্যই আসলে নীলগিরি ঘুরতে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা নীলগিরি। তো আমার পিছনে যে আপনারা বিচ দেখতে পাচ্ছেন, এই বিচে আপনার হাজারো হাজারো লাল কাঁকড়া উঠে, যা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ দৌড়ে দেখানো সম্ভব না, কারণ লাল কাঁকড়াগুলো খুবই সেন্সিটিভ এবং তারা একটু টের পেলেই চলে যায়, বাতাসের গতিতে তারা দৌড়ায়। তো আমার এই সাইডে আছে আপনার ঝাউবন, যেই ঝাউবন তা অপরূপ সৌন্দর্য মন কেড়ে নেয়, আপনার পর্যটকের মন কেড়ে নেয়। যেমন আপনার যারাই আসে সবাই এদিকে আসলে পশ্চিম দিকে আপনারা এই যে ঝাউবনটা দেখতে পারবেন। হ্যাঁ, আর ঝাউবনের ভিতরে অনেকে টুরিস্টরা যায়, ছবি তোলে এবং খুবই সুন্দর একটি দৃশ্য, খুবই সুন্দর একটি জায়গা। আর পূর্ব দিকে আছে আমাদের গঙ্গামতি। অবশ্য গঙ্গামতি যাওয়া আজকে সম্ভব না, কারণ এই সাইডটায় প্রচণ্ড পানির কারণে আমি বাইক নিয়ে যেতে পারছি না। এই জন্য আমি এই সাইডটা যতটুকু পারবো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন।